আমাদের কাছে বিবেক সরকার নামে পুঞ্জম এলাকার বিবেক সরকার নামে একজন লোক আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে গত পাঁচ তারিখ ওনার ঘর থেকে চোরোদ্দোর হানা দিয়ে বিভিন্ন জিনিস চুরি করেছে সিগারেন্টার এই গোল্ডেন নামে এবং অন্যান্য সামগ্রী চুরি করেছে এবং ওনার সিসিটিভি ফুটেজ অনুযায়ী আমরা দেখে কয়েকজন চোরকে শনাক্ত করা হয় শনাক্ত করার পরে ওদের সঙ্গে আরও অন্যান্য কারা জড়িত আছে আমরা চাষ করতে থাকি এবং ইন দ্য মিন টাইম আর একটা কম্বিন আমাদের কাছে এই যে আসাম রাইফেল মন্দির এবং কুমার ঢিলার কালী মন্দির থেকে বিভিন্ন জিনিস চুরি হয়েছে মন্দিরের ঘন্টা এবং অন্যান্য জিনিস এবং এই খেজুর বাগান এলাকা থেকে ব্যাটারি চুরি হয়েছে তো সবগুলি তদন্ত করতে গিয়ে এসে আমরা ওই এটা তদন্ত করতে গিয়ে চোর দলকে একটা আমরা ধরি এবং তাদের কাছ থেকে আমরা এই স্বামীগুলিগুলি উদ্ধার করি জলের ট্যাপ উদ্ধার করি স্টিলের জল ট্যাব তিনটা চারটা টোর ঘণ্টা ব্যাটারি একটা গ্যাস সিলিন্ডার গোল্ডেন চেইন একটা ইয়াররিং ওয়ান প্যার এবং একটা বাইসাইকেল উদ্ধার করি উদ্ধার করার পর যদিও এইগুলি উদ্দেশিক আরোক্তিমূলে আমরা যেই ওরা বিক্রি করে যার কাছে একজন উন্নামলকী রাধা রাকেশ সরকার রাধানগর এলাকার ওট রোদ দোকানে গিয়েই আমরা মূলত এই ওয়াটার প্রয়োজনীয় সামগ্রীগুলি আমরা তাদের উদ্ধার করি এবং আমরা টোটাল মোট নয় জনকে আমরা উদ্ধার করি আগের সরকার সরকার সহ টোটাল নয়জন চোর আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে আমরা থানাতে নিয়ে আসি এবং আজকে আমরা মাননীয় আদালত প্রদান করব আপনার থানার অন্তর্গত কয়টা চুরির রিকোভারি রয়েছে এখানে তিনটা চুরি রিকভারি আছে মোট কতজনকে মোট টোটাল নয় জন না আছে না না অন্য এটা এখন তারা আছে তারা চুরির সঙ্গে যুক্ত এবং ওরা কি করছে বা কি করে এগুলি আমরা বেরিয়ে গেছি আচ্ছা কেন তারা এই চুরির সঙ্গে জড়িত মানে কিছু কি পাওয়া গেছে মানে কি কারণে কেন তারা চুরি করছে এগুলি আমরা জিজ্ঞেস করছি